কথা মানুষের এক একটা সময় থাকে উনি যেই বড় গুলো কথা বলছিলেন যে উনি আসবেন না জনগণ চায় না এবং আমরা করি নাই অন্যরা ব্যবস্থা করে গেছেন মুচ লেখা দিয়ে গেছেন কথা হচ্ছে যে সিগনেচার তো অনেকেই করে আন্ডার দা পয়েন্টিং অফ গান সো ওই সিগনেচার এর মূল্য থাকে দ্বিতীয় কথা তারেক রহমান এখন কোথায় আছেন and উনি এখন কি নাস্তা করতেছেন কি ভাত খাচ্ছেন কিভাবে পুলিশটাকে ধরছেন চেহারাটা কি ওকে এই দিনে যা বলছেন যে তারেক রহমান এই সিগনেচারটা করছে বন্দুকের নালের মুখে আমি বলছি তো ও না না আমি আপনার সাথে দিমত পোষণ করি না অর্থাৎ বন্দুকটা নালের মুখে আচ্ছা বন্ধু বন্দুকটা তো ধরিয়াছিল আপনার কোর্সমেট আহ মাহমেদ আসলে ওই বন্দুকটা আমি দেখি নাই সঙ্গে থাকলে সঙ্গী বিরুদ্ধে থাকলে জঙ্গি আপনি বন্দুক ধরিয়া এই বন্দুকের তো ছিল মইনী আহমেদ

আপনার বন্ধু প্রবর তাইলে ভাই ওটা তারেক রহমান না আমিও দেখি নাই এটা সত্যি যে কেউ না কে বন্দুক ধরে এই কাগজটায় সাইন করাইছে আর তখন বন্দুক বাস ছিল এই মইন বাংলাদেশের তার থেকে বড় বন্দুক বাস সময় অন্য কেউ ছিল না কথাটা সত্য না মিথ্যা

মেজর জালা সঠিক ভাবে বলেছে আজকের তারেক রহমানের অবস্থান আর আনিসুল হকের অবস্থান আনিসুল হক বসে বসে এখন গুয়ে থেকে পোকা পাইসা সে গু পোকা খায় আর তারেক রহমান তার জায়গায় আছে এই কথাটাকে কিভাবে মূল্যায়ন করেন যে উনি লিখিত দিছে বাংলাদেশের রাজনীতিতে উনি কোনো দিন আর ইনভলভ হবেন না রাজনীতি করবেন না এটাকে আপনি কিভাবে এখন দুই রকমই ভাবে বলা যায় যে একটা হলো যে উনি একটা কৌশল হিসাবে দিয়ে ঠিক আছে আমি যা দিছি আবার পরবর্তী যদি রাইট আছে হ্যাঁ অনেক সময় হয় না যে তার ডিপোজিশন ওয়ান পরবর্তীতে বলা যে আমাকে চাপের মুখে করা হয়েছে ওটা করতে পারে আর সেটা করতে পারে এটা একটা কৌশল দিক আর যদি রেভলিশন স্পিড আছে তাহলে আপনারা জানেন মরানা শকত আলী মোহাম্মদ আলী যখন ব্রিটিশ বিরোধী আন্দোলনে তখন আম্মা ছিল যখন মুসলিকে মুসলিমকে দিয়ে বের হচ্ছে তার মা জেলে গিয়ে বেরিয়েছিলেন খবরদার দা কোন মুসলিমকে দিয়ে বের হবো না এটা সবাই জানে যারা ইতিহাস একটু পড়ছে তাহলে আমি তোমাকে একটা কথা বলি আমেরিকার বিখ্যাত একজন সাক্ষার আছে এবং খুব ভালো লেখক আছে উনি নিউ ইয়র্ক লিখতেন উনি ডেলি নিউজ লিখতেন ভড মহিলা নাম ডক্টর এন ল্যান্ডার্স দ্য এন ল্যান্ডার্স মহিলাটাকে অ্যাডভাইস করছে যদি কোনো ধর্ষক তোমারে ধর্ষণ করে আর তুমি যদি দেখো তোমার আর ওখান থেকে ওই ধর্ষণ থেকে বাঁচার রাস্তা নাই ওই ধর্ষণটাকে এনজয় করো ওই ধর্ষণ জোরা জুরি কইরা ঠকাইও না ধর্ষণটাকে এনজয় করো তো তারেক রহমানকেও ধর্ষণটাকে এনজয় করছে সিগনেচার কইরা আপনার কাছে জানতে চাচ্ছি অবস্থাটা কি উনি যখন দেখছে ধর্ষণ থেকে আর আমার পার পাওয়ার কোনো রাস্তা নাই তার বললাম Pasar kapur খুইলা দিয়া কইছে করো দর্শন করো আমি সাইন কইরা দেই আমি যা করর কইরা দেই সাবজেক্টটা না কি বলবো যে আপনি আপনি জিগা ভাই আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে উনি কি একেবারে ধোয়া পাতা ছিল হাওয়া ভবনের নামে যে কোতো মামলা আমাকে জানি না অপ্রাসঙ্গিক উনি সাইন করছে

আলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওকে এটা এবার আসে উনি লন্ডনে গেলেন উনি লন্ডনে গিয়ে সবচেয়ে উনি থাকেন সবচেয়ে দামি উনি থাকেন সেখানে সাধারণ কোন লোকজন থাকা তো দূরে থাক থাকতে চড়েন ঠিক আছে উনি ফেরারিতে চড়েন উনি দামি দামি গাড়িতে চড়েন এবং ওখানে গিয়ে উনি পলিটিক্যাল আসাইলাম করেছেন অ্যাপ্লাই করেছেন এবং ওনার পলিটিক্যাল আসাইলাম কেস অ্যাপ্রুভ হয়েছে।

উনি যদি বাংলাদেশে এসে রাজনীতিতে অংশগ্রহণ করতে চান বাংলাদেশের আহ আহ ইলেকশন করতে চান প্রধানমন্ত্রী হতে চান ওনার সিটিজেনশিপ গিভ আপ করতে হবে এখন আপনি কি মনে করেন উনি গিভ আপ করে বাংলাদেশে যাবে আর রয়ের বাপাজিরা সবাই ক্ষতাকুলাল ধার দিয়া বসে রয়েছে কারণ হাসিনার শেষ স্বপ্ন ছিল জিয়ার বংশকে নির্বংশ করার এবং সেনা প্রধান মির্জাফর আর বিমান বাহিনী নৌবাহিনীর করার জন্য আর এখন ওনার দলের মধ্যেই যুবলীগ ছাত্রলীগ কুত্তালীগ লীগ হারামজাদা লীগ তাদের অস্ত্রবাজরা বসে রয়েছে এখন শ্লোগান দিতেছে তারেক রহমান ভয় নাই রাজপথ ছাড়ি নাই আর উনি ঢাকায় আসলে ওনার গুলিটা কইরা তারপরে কইব মা কেমন লাগে জয় বাংলা এখন আপনার আমি দুইটা প্রশ্ন করছি উনি কি এই ব্রিটিশ সিটিজেনশিপ রেখে হাসিনার মতো বাংলাদেশে এসে ড্রামা করবে যে আমি গিভ আপ করছি সিটিজেনশিপ এবার আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হব নাকি উনি ব্রিটিশ সিটিজেনশিপ সারেন্ডার করে তারপরে আসবে আপনার কি মনে হয় মেজার জালা আমি আসলে আমার মনে হচ্ছে যেই বিপদের কথা আপনি বললেন এই বিপদ সম্পর্কে যে তারা ওয়াকিবহাল নয় এটা আমি বিশ্বাস করতে চাই কারণ এত বছর ধরে সে অনেক তিক্ততা অনেক ভিক্টিমাইজেশন উনি গত ইসে থেকে হয়েছেন ওনাকে যে সহজে এখানে ছেড়ে দেবেন বা ওনাকে ওনার জীবনের উপরে যে একটা শঙ্কা এইটা যে থাকবে না এই আশা তার করা উচিত নয় এবং উঠে ওঠে ভালো করে জানে যদি উনি মনে করেন ওই সমস্ত বিপদগুলো উনি কাটিয়ে উঠতে পারছেন অর্থাৎ তাকে প্রোটেকশনের যথেষ্ট ব্যবস্থা আছে নোবডি ক্যান হার্ম হিম ইন আসবেন আর আমি জানি না ব্রিটিশ আইনে কি বলে বাট আমেরিকান আইন বা অন্যান্য আইনে তো ডুয়েল সিটিজেনশিপ আছে অর্থাৎ বাংলাদেশি নাগরিকত্ব বজায় রেখেও আন্ডার সার্কমস্টান্সেস অব আদার যদি অন্য দেশের নাগরিকত্ব না হয় তো দুই দুই দেশে যদি চুক্তি থাকে তাহলে দুই দেশেরই নাগরিকত্ব বজায় থাকে সেই ক্ষেত্রে রাজ্যের বেলায় কি তা আমি ঠিক জানি না যদি ওই অবস্থা হয় তাহলে তার এই বাংলাদেশে এসেও কোনো রাষ্ট্রীয় পদে থাকা কোনো বেআইনি বিষয় হবে না আর যদি সেটা না থাকে তাহলে ওনাকে একটা সাইড নিতে হবে হয় অর ডাই ইন বাংলাদেশ অর আমাকে ব্রিটিশ ব্রিটিশ রাজ্যে ইউকেতেই আমার থাকতে হবে এই ডিসিশনটা থাকেন তবে ওনাকে এক তো হলো সব কেস যে মামলাগুলো যে সব উঠে গেছে শুধু সেটাই নয় তার নিরাপত্তার বিধানটা একজন দুজনের উপরে নির্ভর করলে চলবে না একটার উপরে আরেকটা দুই তিনটা দুই তিনটা বলয়টা থাকতে হবে একটা ভিট্রে করলে देयर इज অ্যানাদার এই অবস্থা না করে যদি উনি আসেন জীবন একটা বড় অনুকূল করব মেজার জালা লাপাকে আমি একটা কথা বলি বন্ধু নির্বাচনের ক্ষেত্রে শুভাকাঙ্ক্ষী নির্বাচনের ক্ষেত্রে তারেক রহমান এবং জিয়ার চেয়ে দুর্বল কোন মানুষ পৃথিবীতে আর নাই মানে নিজের ভালো পাগলেও বুঝে এই কথাটা একটা কথা আছে না নিজের ভালো পাগলেও বুঝে কিন্তু তারেক রহমান আর জিয়া এইটা বুঝে না কেন বুঝে না আপনার বন্ধু জেনারেল মঈনি আহমেদ সে ছিল খালেদ মোশারফের শিষ্য খালেদ মোশারফের শিষ্য খালেদ মোশারফের উদ্দেশ্যের জন্য সে জিন্দাবাদ দিচ্ছে